নমস্কার বন্ধুরা, Biswas Vlogs থেকে আমি পম্পি তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে একটা চিকেনের ফেমাস রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চিকেন পাটিয়ালা। এটা অনেকেই বাড়িতে বানিয়ে থাকো। পোলাও, রুটি, নান সব কিছুর সাথেই এটা খুব ভালো লাগে। তো চলো আমি কিভাবে বানিয়েছি একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তো এই মুরগির মাংসটা 20 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। এখানে দিয়ে দিচ্ছি 1.5 গ্রাম মতন টক দই, ফেটিয়ে রাখা টক দই। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন আদা রসুন বাটা। আর এখানে স্বাদ মতন নুন দিতে হবে। তারপরে এখানে নুনের পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। তো এগুলো দিয়ে 20 মিনিট মতন চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব। তো এই যে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। আর এখানে কখনোই চিকেন পাটিয়ালাতে হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো ইউজ করবেন না, কাঁচা লঙ্কার উপরে এটা রান্না হবে। তো এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি 15 মিনিট মতন। তো এখানে একটা প্রধান উপাদান সেটা হচ্ছে যে কাসুরি মেথি। এটা আজকাল বাজারে অ্যাভেলেবেল, তো আমাদের দূরের যারা বন্ধুরা আছে মার্কেটে পেয়েই যাবে কাসুরি মেথি। এটা মেথি পাতা। তো এই কাসুরি মেথিটা আমি জলে একটু ভিজিয়ে রাখবো কিছুটা, কারণ এটা ডাইরেক্ট তেলের মধ্যে দিলে খুব তিতো হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো একটু জলে ভিজিয়ে দিলে ভালো হয়। তো কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। তো কিছুটা সাদা তেল নিয়ে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো, লবঙ্গ, এলাচ আর দারচিনি। লাগবে কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো 2-3টে পেঁয়াজ কেটে কুচিয়ে রাখা ছিল, তো সেগুলো একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে লাগবে দুটো টমেটো কুচি আর কিছু লঙ্কা কুচি। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এগুলোও দিয়ে দেবো। এগুলো ভাজতে ভাজতে এগুলো মানে যাতে একটু নরম হয়ে আসে, তো সেজন্য একটু নুন দিয়ে দেবো। টমেটোর কাঁচা গন্ধটা যখন একটু চলে যাবে ভাজতে ভাজতে, তখন এই যে ভিজিয়ে রাখা কাসুরি মেথিটা এখানে দিয়ে দেবো। কাসুরি মেথিটা এখন এটার সাথে পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটারও মানে ফ্লেভারটা যখন আস্তে আস্তে বেরাবে, একটু ভাজা ভাজা করতে করতে 1-1.5 মিনিট একটু ভাজবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়াম করে রাখবেন, পুরো হাই করে দেবেন না, তাহলে পেঁয়াজগুলো আর ওটা মেথিটা পুড়ে যেতে পারে। তো এগুলো ভাজতে ভাজতে এবার ম্যারিনেট করা যে 15-20 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দেবো। হ্যাঁ, জলের ব্যাপারটা বলি, এইটা একটু গ্রেভি গ্রেভি খায় তো একটু ঠিক হয়, তো এখানে আপনারা বেশি জল দেবেন না, ওই বাটিটা ধুয়ে হালকা জল দিয়ে দেবেন। তো এগুলো একটু চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আর একটু মশলা অ্যাড করে নিচ্ছি, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর কোনো এক্সট্রা মশলা দেবো না। এগুলো দিয়ে চিকেনের সাথে সব ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে একটু রাখবো। দেখুন এটা চিকেনটা ফুটে জল বেরিয়েছে, তো এখন কি করব, চিকেনটাকে একদম লো ফ্লেম করে ঢাকনা দিয়ে দেব আপনার 15 মিনিটের মতন। আর অন্য একটা ফ্রাই প্যানে একটা মশলা তৈরি করে নেব। একটু ঘি দিয়ে দিলাম আর ওখানে একটু মৌরি ফোড়ন দিলাম, আর একটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ আমি একটু কিউব করে কেটে রেখেছিলাম বড় বড় করে। তো এটাই হচ্ছে আসল ম্যাজিক। এই জিনিসটা পাটিয়ালা চিকেনে দিলে খুব দারুণ একটা ফ্লেভার হয়। তো এটা একটু ভেজে ভেজে নিচ্ছি, 1-1.5 মিনিট ভেজে নেবো, আর 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এটা বেশি ভাজবো না, বেশি ভাজলে ক্রাঞ্চিটা ভাবটা চলে যাবে। একটু নুন দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তো এটা ভাজবো 1-1.5 মিনিট ভেজে নেব, হালকা সটে করে নেব। তো এবারে চিকেনটা তো ওদিকে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখানে একটু এই যে দেখুন সাদা মতন এটা দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম বাটা, কারণ গ্রেভিটা একটু ঠিক করার জন্য, একটু ঘন করার জন্য। এই যে 4-5টা, 1 কেজি চিকেনের জন্য 7-8টা দিতে পারেন বা 4-5টাও দিতে পারেন। একটু কাজু বাদাম বাটা দিলে ঠিক হয়ে যায়। এবার যখন ওটা ফুটবে তখন ওই যে আমি যে সটে করেছিলাম ক্যাপসিকামটা, ওটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো ওটা ওপর থেকে ছড়িয়ে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। আর আপনারা এই ফাঁকে একটু নুনটা দেখে নেবেন টেস্ট অনুযায়ী, একটু চিনি দিতে পারেন টেস্ট ব্যালেন্স করার জন্য, এটা যার যার পছন্দের ব্যাপার, সবাই এটা স্বাদ অনুযায়ী দেবেন। তো এগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার একটু হাই ফ্লেমে চিকেনটা, যেহেতু দই মাখানো ছিল আগেই সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, তো হাই ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তো দেখুন আমার অলরেডি তৈরি হয়ে গেছে চিকেন পাটিয়ালা। তো দেখুন কীরকম হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো রেডি আমার চিকেন পাটিয়ালা। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। পোলাও, রুটি, নান সব কিছুর সাথে খুব ভালো হয় এটা। আমিও পোলাও বানিয়েছিলাম, প্লেন সাদা পোলাও, কাজু কিশমিশ দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।